সকালবেলায় ঘুম থেকে উঠেই চা করে নিয়েছি। কালো চা আমি খেতে আদা দিয়ে খুব ভালোবাসি, চিনিও থাকে না, দুধও থাকে না। পাশেই বরের জন্য আবার দুধ চা করেছি আদা দিয়ে। আজকের ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টির নামগন্ধ নেই, তাই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে স্নান করে নিই। পুজো সারা হয়ে গেছে। এবার জানলার দিকে তাকিয়ে দেখলাম পুদিনাগুলো বেশ ভালো করে ছেড়ে পেরে উঠেছে। ছেলেকে ভাবলাম আজকে চুলটা কাটিয়ে আনি, বৃষ্টি পড়ছে না। এত বড় হয়ে গেছে ওর চুলগুলো, ওর জন্য এটা অনেক বড়। একটুকুনি স্নান করার পরেই চুলে জল বসে যায়, চুল ভালো করে মুছতে দেয় না, আর সেখান থেকে হাঁচি, কাশি, সর্দি আর জ্বর। স্কুলের প্রজেক্ট দিয়েছে স্যালাড, সে এখন তাই স্যালাড এঁকে টমেটোর রং করতে ব্যস্ত। যাই হোক, কিছুক্ষণ ধরে স্যালাড রং করার পর চলে এলাম চুল কাটতে। চুল কাটতে এসে তার তো হাজার বাহানা, সে কিছুতেই এই চুল কাটবে না। কিন্তু সমস্যা হলো স্কুল থেকে এরপর যদি বেশি বড় হয়ে যায় নোটিশ পাঠাবে চুল কাটার জন্য, তাই জন্য ওকে নিয়ে চলে এলাম চুল কাটতে। চুলে শ্যাম্পু করে দেওয়ার পর ড্রায়ার করবে, তারপরে চুল কাটবে। এটাই ওকে ছোটোর থেকে অভ্যাস করানো হয়েছে। প্রথম প্রথম জানো তো চুল কাটতে এলে খুব কাঁদতো, কিছুতেই চুল কাটবে না। ওর প্রথমবার ন্যাড়া হওয়ার ভিডিওটা যদি তোমাদের সাথে শেয়ার করি বুঝবে ও কি কেঁদেছিল। আঠেরো মাসে ওর চুল ফেলা হয়েছিল, পরে সেই চুল আমি রেখে দিয়েছিলাম কিছুটা আমার মান্যতার জন্য পুরীতে আর হরিদ্বারের জলে দিয়ে দিয়েছিলাম। চুল কাটার পরে ওকে দেখতে কিছুটা এরকম লাগছে। আমার ছেলেকে আমার সবসময় দেখতে ভালো লাগে। মায়েদের বোধহয় এটাই চরিত্র, ছেলে যেমনই হোক পাগলের মতন ভালোবাসবে। ছেলে বলে নয়, সন্তান সকল মায়ের কাছেই প্রিয়, কি ছেলে কি মেয়ে। যাই হোক, চুল কাটার পর তার এখন চুলের কারুকার্য করা চলছে। এইটুকুনি চুল, তার যে কত রকম কারুকার্য তাকে করতে হয় তার কোনো ঠিক নেই। কিন্তু চুলে মুখে একটুও চুল থাকতে পারবে না, তাহলে তার ভীষণ অস্বস্তি হবে, সারাক্ষণ কুটকুট কুটকুট করছে চলবে। আমাকে বললো, মামা আমার একটা সিউ ভিডিও তুলে দেখাও তো আমায় রোনাল্ডোর মতো লাগছে কিনা। তাই জন্য সু ভিডিওটা তুলেছিলাম। চুল কাটার পরেই আমাকে বললো প্রচণ্ড খিদে পেয়েছে, এতক্ষণ না খেয়ে আমি পাগল হয়ে যাচ্ছি, দেখো আমি কিরম নাচানাচি করছি, আমাকে খেতে দাও। আমি বললাম মাংকির মতো এরকম করিস না, আমি দিচ্ছি। চিকেন ডিনারটে খেয়ে কোনো রকম বাড়িতে ঢুকেছি, আর এই দেখো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। কি ভাগ্যি ছাতা নিয়ে না গিয়েও আমরা বৃষ্টির মুখে পড়িনি, মানে মানে বৃষ্টি আসার আগেই বাড়ি চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক করে দিও। দেখা হবে অন্য ভিডিওতে। আজ এ পর্যন্তই, টাটা।